নমস্কার। তাহলে আমরা কথা মতো আমাদের Spoken English ব্যাচটা শুরু করে দিয়েছি। আজ দুই নভেম্বর, আজ আমাদের স্পোকেন ইংলিশের প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে।
ভোকাবুলারি মানে হচ্ছে একটা কথা, যেমন আমি বলি যে আমি যখন বাংলায় কথা বললাম, এই ওটা খোল তো,
এটা আমাদের প্রথম ব্যাচ।
এটা কেমন লাগছে?
আমরা দুটো ব্যাচ রেখেছি, এটা প্রথম এবং এরপরেও একটা ব্যাচ আসবে।
কি বড় ডগ, একটা ডগ বাজার ওটা খোল না। দুটো কথার মধ্যে আকাশ পাতাল তফাৎ। একটা সুন্দর সিনোনিম দিয়ে আসছে, খুব সুন্দরভাবে মিষ্টিভাবে বলা হচ্ছে, আর একটা খোল, মানে মানে সে কোনো কেয়ারই করছে না। এই জিনিসটা।
এটা আমাদের দ্বিতীয় ব্যাচ। যতটা আশা করেছিলাম তার থেকে স্টুডেন্টরা অনেকটাই ভালো করছে দেখছি। তাহলে আর ভাবছেন কেন? ভর্তি হতে আজই যোগাযোগ করুন nine five six four double six triple five three এই নাম্বারটিতে।